বন্দর-করিডর নিয়ে সিদ্ধান্ত নয়, অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র ম্যান্ডেট হওয়া উচিত একটি সুষ্ঠু নির্বাচন। খুলনায় তারুণ্য সমাবেশে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। টাউন হল মাঠে তারুণ্য সমাবেশে যোগ দিয়ে সালাহউদ্দিন আহমদ বলেছেন, বর্তমান সরকারের সময় নির্বাচনের জন্য রাজপথে নামতে হলে তা জাতির জন্য দুর্ভাগ্য হবে। এছাড়া আওয়ামী লীগের আমলে রাজনৈতিক বিবেচনায় যে ঋণ দেয়া হয়েছে এবং ব্যাংকিং খাতে যে দুর্নীতি হয়েছে, শ্বেতপত্র কমিটির প্রতিবেদনেই তা উঠে এসেছে বলে দাবি করেন তিনি। জুলাই গণহত্যা সহ বিচার বহির্ভূত হত্যা নিয়েও কথা বলেন বিএনপির এই নেতা।
একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আকেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি।